হিমাগার ব্যবসায়ীদের সিন্ডিকেটের অভিযোগের সঙ্গে বীজ আলুর চাহিদা বেড়ে যাওয়া সহ নানা কারণে বেড়েছে আলুর দাম। খুচরা পর্যায়ে কেজি প্রতি ৭০ থেকে ৭৫ টাকায় বিক্রি হচ্ছে। এমন পরিস্থিতিতে সরবরাহ বাড়িয়ে দাম সহনীয় মাত্রায় আনতে এবার টিসিবি তাদের পণ্য তালিকায় যোগ করল আলু। কেজি প্রতি ৪০ টাকায় আলু সহ আরও ৪টি নিত্যপণ্য কিনতে ট্রাকের সামনে দীর্ঘ সময় ধরে লম্বা লাইনে অপেক্ষা করছেন ক্রেতারা। বুধবার থেকে নভেম্বর মাসের পণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে সরকারি বিপণন সংস্থা টিসিবি।
আগে তো চাল ডাল তেল দিত, আজকেও পাইছি আর বাড়তি ডালটা পাইছি।
2 ঘন্টা ধরে লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি, আরও 1 ঘন্টা লাগবে।
আমরা কষ্ট করে একটু সিরিয়ালে দাঁড়াই, কিন্তু নেই, অনেক শান্তি পাই। কিন্তু বাজারে যদি একটু কম দাম হইতো, আমগো আরো একটু সুবিধা হইতো।
ডিলার পয়েন্টের পাশাপাশি ঢাকার ৫০ ও চট্টগ্রামের ২০টি স্থানে ট্রাকে পণ্য বিক্রি চালু হয়েছে। তবে শুধুমাত্র ঢাকার ক্রেতারা কিনতে পারবেন আলু। বুধবার সকালে টিসিবির আলু বিক্রির কার্যক্রমের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashir Uddin. এ সময় তিনি জানান, ভোক্তাদের স্বস্তি দিতে কাজ করছে সরকার।
এই মূল্যস্ফীতি বেসিক্যালি সরবরাহ ব্যবস্থায় সরবরাহ কেন্দ্রিক। সো আমাদের এই সরবরাহ ব্যবস্থাকে উন্নত করার জন্য আমরা রাত দিন কাজ করছি। বাজারে সরবরাহটাকে যদি আরও সহজ করতে পারি এবং পরিমাণগতভাবে বৃদ্ধি করতে পারি, তাহলে মূল্যের একটা স্থিতিশীলতা অতি দ্রুত আসবে বলে আমি আশা করি।
বাংলাদেশের সঙ্গে কোনো দেশেরই বাণিজ্য নিয়ে টানাপোড়েন নেই উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, বাজার স্থিতিশীল রাখতে আশেপাশের সব দেশ থেকেই পণ্য আমদানি করা হবে।
দেখেন, বাণিজ্যের ক্ষেত্রে আমাদের কোনো টানপড়েন নাই। বাণিজ্য আমরা এখনও ভারত থেকে আমদানি করছি, আমাদের চাল আমদানি হচ্ছে, আলু আমদানি হচ্ছে, ডিম আমদানি হচ্ছে। আমার কাছে Bharat, Pakistan, China is no issue. আমি সবাইকে সংযুক্ত করতে চাই।
সরবরাহ বেড়ে দাম না কমা পর্যন্ত টিসিবি আলু বিক্রি কার্যক্রম অব্যাহত রাখবে বলেও জানানো হয়। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।